জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, আসাম থেকে বিনয় দাস নামে এক দাদা এসে ঠাকুরকে জানালেন, চাকরি করতে করতে কিভাবে তিনি টাকা চুরি ও অবৈধ প্রণয়ে লিপ্ত হয়ে পড়েছেন। উনিশশো বাষট্টি সালের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, চাকরি আমারও ভালো লাগে না। মানুষকে দেওয়ার বুদ্ধি করো, নেওয়ার নয়। সবাই যেন তোমাকে ভালোবাসে, বিশ্বাস করে, যেন বোঝে যে আমি আর্ত হয়ে পড়লে এ আমাকে বাঁচাবে। এইভাবে চলতে থাকলে কিছুদিন পর দেখবে সব পাল্টে যাবে। নাম ধ্যান ঠিকমতো করো, নিষ্ঠা বসাও, যেন অকাট্য নিষ্ঠা হয় পরমপিতার উপরে। কিছুদিন হয়তো কষ্ট হতে পারে, কামক্রোধ হয়তো কিছুদিন কষ্ট দিতে পারে, পরের জিনিস নেওয়ার লোভও কষ্ট দিতে পারে, পরে পরে সব ঠিক হয়ে যাবে। বিনয়দা বললেন, তাহলে আমি কি ওই চাকরি করব? শ্রী শ্রী ঠাকুর বললেন, করবি। করতে করতে এইগুলি যখন ঠিক হয়ে যাবে তখন চলে আসবি। বিনয়দা বললেন, অবিবাহিত একটি মহিলার সঙ্গে আমার ভালোবাসা, আমি একে কিছুতেই এড়াতে পারছি না। আমার স্ত্রী কলকাতায় আছে, ওই মহিলার সঙ্গে কি আমি বন্ধুত্ব রাখব? শ্রী শ্রী ঠাকুর বললেন, বন্ধুত্ব রাখো, কিন্তু অসৎভাবে রেখো না। বিনয়দা বললেন, অসৎ যে টানে। শ্রী শ্রী ঠাকুর বললেন, অসৎ তো টানবেই, সেই জন্য কলাম নিষ্ঠা বাড়াও। নিষ্ঠা যত বাড়বে তত ওইসব ঠিক হয়ে আসবে। আর নিষ্ঠা মানে লেগে থাকা, ইষ্টের ওপর টান বাড়ানো। এই ঘটনাটি নেওয়া হয়েছে দীপরক্ষী থেকে। তাই আমি বলি, আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের প্রতি একটু বেশি বেশি নিষ্ঠা ভক্তি সহকারে নাম ধ্যান করি, তাহলে আমাদের মনে খারাপ চিন্তা, নিন্দা, খারাপ কাজ করার মনোভাবই আসবে না। আমরা এক একটা ঠাকুরের মানুষ হয়ে উঠব।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।